Welcome friends, রাজ্যের হাজার হাজার কর্মীদের জন্য সুখবর রয়েছে। তাদের বেতন বেশ খানিকটা বৃদ্ধি করলো রাজ্য সরকার। কাদের এই বেতন বৃদ্ধি হলো, কত টাকা বৃদ্ধি হলো, অবশ্যই জানতে ভিডিওটি দেখুন, শেয়ার করুন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করুন। দেখুন কি বলা হচ্ছে, সাম্মানিক বৃদ্ধি। রাজ্য সরকারের চুক্তিভিত্তিক কর্মীদের মাসিক সাম্মানিক তিন হাজার টাকা বাড়ানো হলো। শ্রম দপ্তরের অধীনস্থ ইএসআইয়ের সুবিধা প্রাপক এই কর্মচারীরা এতদিন পেতেন বারো হাজার টাকা। এই নির্দেশের পরে চলতি নভেম্বর মাস থেকে তারা পাবেন পনেরো হাজার টাকা। সেই সঙ্গে বছরে প্রাপ্য অন্যান্য সুযোগ সুবিধা অপরিবর্তিত থাকছে। চুক্তিভিত্তিক কর্মীদের বেতন বৃদ্ধির এই দাবিতে দীর্ঘদিন সক্রিয় ছিল তৃণমূল কংগ্রেস কর্মী সংগঠন। সরকারি কর্মচারী ফেডারেশনের আহ্বায়ক প্রতাপ নায়ক বলেন, রাজ্যের এই সিদ্ধান্তে কর্মচারীদের স্বার্থ কিছুটা হলেও রক্ষিত হয়েছে। তাহলে দেখলেন যে কাদের এই বেতন বৃদ্ধি হয়েছে তিন হাজার টাকা করে, আগে বারো হাজার টাকা করে পেতেন। আর রাজ্যের শ্রম দপ্তরের অধীনস্থ ইএসআই এই ইএসআই এর সুবিধা প্রাপক যে সকল চুক্তিভিত্তিক কর্মচারী ছিল তাদের হচ্ছে এই বেতন বাড়লো, তিন হাজার টাকা করে বাড়লো এবং সেটা তারা এই সুবিধাটা পাবেন নভেম্বর মাস থেকে। আগে পেতেন বারো হাজার টাকা, এখন বেড়ে হলো পনেরো হাজার টাকা। যথেষ্ট ভালো খবর হাজার হাজার কর্মীর জন্য। ধন্যবাদ।